আমি কমোডোর এবিএম শামসুল আলম, এখন ঢাকা নর্থ সিটি কর্পোরেশনে চিফ ওয়েস্ট ম্যানেজমেন্ট অফিসার হিসেবে দায়িত্ব পালন করছি। বিশ্ব টয়লেট দিবস উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে আসতে পেরে অত্যন্ত আনন্দিত। আজকের এই অনুষ্ঠানে এসে আমি দেখলাম যে এখানে আমাদের করার মতো অনেক কিছু আছে এবং রেকিট এবং সাজেদা ফাউন্ডেশন যে উদ্যোগটা নিয়েছে এটা অত্যন্ত প্রশংসনীয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো হচ্ছে এইখানে যাদেরকে ফোকাস করে আজকের এই অনুষ্ঠান, সিটি কর্পোরেশনের কথা যদি বলে পরিচ্ছন্নতা কর্মী বা স্যানিটারি ওয়ার্কার যারা, তাদের জীবনে চ্যালেঞ্জ যেমন মারাত্মক এবং তাদের স্বাস্থ্য ঝুঁকিটা অনেক বেশি। হারপিক যে স্বাস্থ্য সুরক্ষা কার্ড দিচ্ছে, এটার মাধ্যমে যে একটা কাভারেজ পাবে, এইটার মানে লং টার্ম ইম্প্যাক্ট অনেক হাই। এই উদ্যোগটা এত বেশি সুন্দর, এত বেশি অর্থবহ যে এইটাকে দেখে এই রকমের আরও অনেক উদ্যোগ বাংলাদেশের অন্যান্য যে সিভিল সার্ভিস অর্গানাইজেশনগুলো আছে তারাও এই ধরনের উদ্যোগে এগিয়ে আসবে।